সাইডে পাঁচটা তো দেই বাইন মাছ, বাইন মাছ ওইটা বিশাল আনলাম ওইটা বাইন মাছ আরো কয়টা এটা আসিল কই এতক্ষণ? আরে না না এটা তোর এটা তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি মাছ ধরার ভিডিও। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আপনারা সম্পূর্ণ। প্রচুর পরিমাণে তারাবাইন আছে এখানে, আলহামদুলিল্লাহ। এক একটা এক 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 কেজি সাইজের উপরে প্রায় সবগুলো। তো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন, তো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন।
বাইন মাছে একটা কায়দা রে, বাইন মাছে একটা বিশাল বাইন মাছ দুইটা আছে, দুইটা বাইন মাছ, দুইটা তিনটা তিনটা দেই। আর আলে এই দুইটা বড় বড় তিনটা সাইডে তো দেই বাইন মাছ, সাইডটা দেই বাইন মাছ, সাইডটা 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 বাইন মাছ। ওই পড়ছে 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 পড়ছে, সাইডটা তো দেই বাইন মাছ আল্লাহ নামলিয়া, সাইডটা তো দেই বাইন মাছ। বাইন মাছ ভিডিও করবো না আমি, গায়ে মারিয়েন না। বাইন মাছ আছে কয় একটা, সাইডটা পাঁচটা তো দেই বাইন মাছ, একটা একটা উঠান। হেরো বড় তিনটা তো ধরছে, তিনটা তো ধরছে তাই ওই একটাই। ওরে আল্লাহ তো এক কেজি বানালিয়া, এটা উড়ান না কামি এখনো। এই দিদি উড়াই তার এই মাছ, কি মাছ ওই যে তেরো মিনিট আসতে হাত কেটে না, এটা হয়ে গেছে। টাকা আমি একটু দেখেন। ও
মাছ খারে খালি আর বাইরে শুনতে হ্যাঁ আমি খারে শুনতে হয়ে গেলি।
বা চালান, এটা তো বড় ওইটা এই একটা কই টেরে তো একটা করছে, আমি আগে উঠেছেন যে।
আরে ভাই আমার কি মানুষের
মেলা মারেন। ও বাইন মাছ একটা।
আরে ভাই একজন কবরিয়া
বাইন মাছ ওইটা বিশাল আনলাম হচ্ছে। বাইন মাছ আরো কয়টা এটা আসিল কই এতক্ষণ?
হিরো।
আরে না না, এটা তোর এটা তো ইয়ে মিয়া। ওরে বাইন মাছ, ওই আর একটা সুই সুই।
এই ভাই মাছ।